আমি চাই সেখানে একজন শিবসরা নিযুক্ত করতে।
ঠিক আছে আব্বা হুজুর, তাহলে আমি কি করতে পারি আব্বা হুজুর?
তোমাকে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ। তোমার সঙ্গে যুদ্ধে যে পারদর্শী হবে তার হাতেই তুলে দেব এই বঙ্গরাজ্যের প্রধান শিবসলারের পদ।
আব্বা হুজুর, ছোটবেলা থেকে আপনি আমাকে যুদ্ধ বিদ্যা শিখাতে শিখাতে অনেক বড় করে তুলেছেন আব্বা হুজুর। ঠিক আছে আব্বা হুজুর, তাহলে যুদ্ধের আয়োজন করুন।
যুদ্ধের আয়োজন তো করব, তুমি তো বললে না কার সঙ্গে তোমায় যুদ্ধ করতে হবে।
বলুন আব্বা হুজুর, কার সঙ্গে আমার যুদ্ধ করতে হবে?
আমার উজিরে আজম মুরাদ খার একমাত্র পুত্র, তার সঙ্গে তোমায় যুদ্ধ করতে হবে।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি এখনই যুদ্ধের আয়োজন করুন।
এই কাশিস কাই হয় দুখানা হাতিয়ার। নাও পুত্র হাতিয়ার।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
মোবারক।
জনাব,
তাহলে এইবার তুমি হাতিয়ার নাও।
গুস্তাকি মাফ হয় জনাব। হাতিয়ারখানা আমি আমার পিতার নিকট হতে নিতে চাই।
জনাব, অপরাধ নেবেন না, মেরা বেটা, আমার বেটা।
ও
সাবাস বেটা, সাবাস সাবাস। এই ধর বেটা, ধর, হাতে ধর, দেখিয়ে দে জনাব আলীকে, দেখিয়ে দে।
আব্বা হুজুর, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এই যুদ্ধে জয়লাভ করতে পারি।
অবশ্যই জয়লাভ করবে।
আশীর্বাদ করি বেটা, আসান্ন রণক্ষেত্রে তুমি কামিয়াব হও।
আমি যখন এক দুই তিন বলবো তখন তোমরা যুদ্ধ আরম্ভ করবে। এবার প্রস্তুত হয়ে নাও। এক দুই তিন।
ও উজির সাহেব,
আমি নেই জনাব, আমি মরে গেছি।
বড্ড তো বড়াই করে বলেছিলেন
হ্যালো,
হারামজাদা খালি খায় আর খায়, আমি মরে গেছি।
আমার পুত্রকে বীর উত্তম করে গড়ে তুলেছি।
ও আমার ছেলে না জনাব, ও আমার ছেলে না।
রেজা বললাম আপনি ওকে শিক্ষা দিয়েছেন।
আমি ওকে অস্বীকার করলাম, ও আমার বেটাই না। হারামজাদা ছোট লোক।
আব্বিজান।
উজির সাহেব জন্মকে অস্বীকার করছেন, ভুল, বিলকুল ভুল উজির আজম।
জনাব, জনাব, আমার আশা ভরসা সব সর্বনাশ হয়ে গেল জনাব।
আচ্ছা উজির আজম, তাহলে কি এই পথটি একেবারে শূন্য হয়ে পড়ে থাকবে? এই বঙ্গরাজ্যে এমন কি কোনো বীর নেই আমার পুত্রকে পরাজিত করে এই দায়িত্ব পালন করতে?
আছে আছে জাহাপনা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন, আপনার সম্মান যেন আমি অক্ষুণ্ণ রাখতে পারি।
কে তুমি?
আমাকে চিনতে পারছেন না জাহাপনা? আমি যে ফিরোজ শাহর একমাত্র সন্তান রাজ্জাক।
রাজ্জাক খান। তুমি এত বড় হয়ে গেছো রাজ্জাক।
হ্যাঁ জাহাপনা, দেখতে দেখতে আমি বড় হয়ে উঠেছি। আপনি তো আমাকে কোনো খোঁজ খবরই রাখেন না।
এ বললেই হলো।
আচ্ছা রাজ্জাক খান, এই দায়িত্ব পালন করতে হলে যে তোমাকে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ,
হ্যাঁ হ্যাঁ যুদ্ধ।
যুদ্ধ করার জন্যই তো আমার জন্ম হয়েছে জাহাপনা। আমার পুত্র বলে গিয়েছেন, জাহাপনা যেদিকে যেতে বলে সেদিকেই তুমি যাবে, জাহাপনা তোমাকে মৃত্যুর পথে ঠেলে দিলেই মৃত্যুই যে তুমি সঙ্গী করে নেবে জাহাপনা।
তাহলে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের সঙ্গে তোমায় যুদ্ধ করতে হবে।
শাহজাদা আনোয়ার, তোমার সঙ্গে যুদ্ধ করতে হবে।
এই যুদ্ধে
সেই ছোট্টবেলা থেকেই তোমার সাথে যুদ্ধ খেলে আমি এত বড় হয়েছি, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে না?
তুমি যদি যুদ্ধে পারদর্শী হও তাহলে তোমার হাতে তুলে দেব এই বঙ্গরাজ্যের প্রধান শিব সালারের পদ।
অবশ্যই করব।
জাহাপনা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করে দেবেন, আমি যেন শাহজাদা আনোয়ারকে পরাজিত করে আমি হতে পারি আপনার প্রধান সিপাহসালার।
তাহলে এই নাও হাতিয়ার।
জনাব আলী, জনাব, আমার একটি আর্জি আছে জনাব।
কি আর্জি আছে?
আমি আব্দুর রাজ্জাকের সাথে একটিবার যুদ্ধ করতে চাই।
জাহাপনা,
জনাব যাব না, বান্দার বান্দা, গোলামের গোলাম, গোলামের বেটার আর্জি দরবারে মঞ্জুর করা হোক জনাব।
জাহাপনা, আমিও দেখতে চাই মুবারকের হাতে কতটা শক্তি ধারণ করেছে, আমি ওকেও পরাজিত করে।
উত্তম সুযোগ করে দেওয়া হলো। রাজ্জাক,
জাহাপনা,
তোমাকে যুদ্ধ করতে হবে মুবারকের সঙ্গে।
আমি মুবারকের সঙ্গে যুদ্ধ করতে চাই, আমি দেখতে চাই ওর বাহুতে কত শক্তি।
এ বললেই হলো, অস্ত্র ধরে দেখো।
আনোয়ার,
ধর বেটা ধর, ধর।
এবার প্রস্তুত হও মুবারক।
এবার যদি হেরে যাস না, জয়ী হতেই হবে বেটা, তুই আমার বেটা।
এক, দুই, তিন।
জনাব যাব না, আমি নেই, আমি মরে গেছি জনাব।
বারবার তো আপনার পুত্রকে সুযোগ করে দিলাম,
ও আমার বেটা না, হারাম জাদা পাজির বাচ্চা পাজি।
তাহলে ও কার বেটা উজির আজম?
আর লজ্জা দেবেন না জনাব, আর লজ্জা দেবেন না। তোকে যে আমি কি করবো রে হারাম জাদা পাজি।
উজির সাহেব, দরবারে কথা বলতে গেলে সংযত হয়ে কথা বলতে হবে।
জনাব, জনাব,
আজ আপনার জন্মকে বারবার অস্বীকার করছে।
আপনার ছেলে যদি হেরে যায় আপনি কোথায় থাকবেন জনাব? আমি আসমানে আছি না মাটিতে আছি, মরে গেছি জনাব।
আমার পুত্র যদি হেরে যায় কেন আমি লজ্জা পাবো? আমার পুত্রকে আবার আমি যুদ্ধবিদ্যা শিক্ষা দেব।
আমি একটু লজ্জা পাইনি জনাব, দরকার হলে আমি বিষ খাবো, বিষ।
আচ্ছা রাজ্জাক খান, অস্ত্রখানা তুমি শাহজাদা আনোয়ারকে দাও।
আব্বেজান।
এবার যুদ্ধ হবে শাহজাদা আনোয়ারের সঙ্গে
শাহজাদা আনোয়ার।
ঠিক আছে রাজ্জাক খান,
আব্দুর রাজ্জাক খান।
জাহাপনা, উজির সাহেবের মতিগতি আমার একদম ভালো লাগছে না, বারবার একই কথা বলছে। তবে কি উজির সাহেব?
আমি ভুল করেছি,
হ্যাঁ
ও কথা আর বলো না রাজ্জাক খান, যা বলবার আমি দরবারে বলেছি।
আমি ভুল করেছি তোকে না।
জাহাপনা, আপনি আদেশ করেছেন শাহজাদা আনোয়ার সঙ্গে যুদ্ধ করতে হবে, আমি শাহজাদা আনোয়ার সঙ্গে যুদ্ধ করতে চাই।
এবার তোমরা প্রস্তুত হও যুবক।
ঠিক আছে আব্বা হুজুর।
এক, দুই, তিন।
সাবাস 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 রাজ্জাক, তুমি ঠিক তোমার পিতা ফিরোজ খান মতোই হয়েছ।
তুই তুই আমার ছেলে,
আজ তোমার যে রণকৌশল আমি দেখেছি, ঠিক তুমি তোমার পিতার মতোই হয়েছ।
জাহাপনা, আপনি আমাকে আশীর্বাদ করে দিয়েছেন, তাই তো আমি যুদ্ধ শিখেই আমি পারদর্শী হয়ে মুবারককে পরাজিত করে আমি যে আনন্দিত হয়েছি তা জীবনেও আর কোনোদিন হইনি।
তুমি তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার ছেলে।
তাই তুমি শিবসালারের উপযুক্ত।
জাহাপনা,
উপস্থিত সভাসদগণ, আজ সবার সামনে আমি ঘোষণা করতে চাই, এই বঙ্গরাজ্যের প্রধান শিবসালার আব্দুর রাজ্জাক
জয় জয় সিপাহী রাজ্জাকের জয়, জয় সিপাহী রাজ্জাকের জয়, জয় সিপাহী রাজ্জাকের জয়।
আব্বা হুজুর,
রাজ্জাক
জাহাপনা,
আজ তোমার হাতে তুলে দিয়েছি যে ন্যায়ের হাতিয়ার, এই ন্যায়ের হাতিয়ার দিয়ে যেখানে অন্যায় দেখবে ঠিক তোমার পিতার মতো বাঘের মতো গর্জে উঠবে, অন্যায়কারী যেন তোমার কাছ থেকে রেহাই না পায়।
রেহাই রেহাই কেউ পাবে না জাহাপনা। আপনি যে আমাকে সম্মানিত তলোয়ার আমার হাতে তুলে দিয়েছেন, এ রাজ্যে যেই আপনার কোনো চক্রান্তর চেষ্টা করবে তাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব জাহাপনা।
আব্বা হুজুর,
দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে গেল। রাজকার্য পরিচালনা করতে করতে আজ আমি বড্ড ঝিমিয়ে পড়েছি। তাই আমি মনস্থ করেছি, তুমি এখন বয়সপ্রাপ্ত হয়েছ, উপযুক্ত হয়েছ, এই বঙ্গরাজ্যের দায়িত্ব তোমার হাতে তুলে দিয়ে আমি অবসর নিতে চাই।
আব্বা হুজুর, তা অবশ্য ঠিক আছে আব্বা হুজুর, কিন্তু আনন্দ মুহূর্তে আমি যে হরিণ শিকারে যেতে চাই আব্বা হুজুর।
হরি
ও বুঝতে পেরেছি, হরিণ শিকার করে এসে তুমি আমার অভিলাষ পূর্ণ করবে।
অবশ্যই আব্বা হুজুর, তখন আপনি যে আদেশ দিবেন ওই আদেশ আমি সবই মেনে নিব আব্বা হুজুর।
তাহলে তুমি কাকে সঙ্গে নিয়ে তুমি শিকারে যাত্রা করতে চাও
আমি যাব বন্ধু, তোমার সাথে আমি যাব।
কাকে নিয়ে যাব?
বলো?
কাকে নিয়ে যাব?
হ্যাঁ,
তুমি কি মোবারককে নিয়ে যাবে না রাজ্জাক খাকে?
কেন জনাব?
কাকে নিয়ে যাব?
বলো কাকে
নিয়ে
কাকে যেতে হবে
নিয়ে
যাব?
বন্ধু?
যাবে?
শাহজাদা আনোয়ার,
জনাব
কাকে নিয়ে যাব?
আমি যে তোমার ছোট্ট খেলার
কাকে নিয়ে যাব?
আমার ছেলে মোবারকের সঙ্গে যাবে।
খেলার সাথী, তুমি আমাকে নেবে না?
আব্বা হুজুর, বঙ্গরাজ্যের একমাত্র সিপাহশালা আমার বাল্যবেলার বন্ধু, আমি রাজ্জাক খানকে সঙ্গে করে নিয়ে যেতে চাই আব্বা হুজুর।
উত্তম, তাই হবে পুত্র, তাই হবে। কিন্তু একটা কথা মনে রাখো পুত্র, শিকার হতে ফিরে এসে আমার মনের অভিলাষ কিন্তু তোমায় পূর্ণ করতে হবে।
বলুন আব্বা হুজুর। ঠিক আছে আব্বা হুজুর, আমি তাই করব, কিন্তু শিকারে যাবার আগে আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন ভালোভাবে শিকার করে আপনার বুকে ফিরে আসতে পারি আব্বা হুজুর।
আমি তোমাকে আশীর্বাদ করছি, শিকার হতে কামিয়াব হয়ে ফিরে আসবে।
আব্বা হুজুর, রাজ্জাক খান চলে এসো বন্ধু।
শাহজাদা আনোয়ার, তোমার সঙ্গে যুদ্ধ যাব, কত যে আনন্দ লাগছে আমার।
হ্যাঁ বন্ধু,
তাই তো তোমাকে শিকারের সেজে সাজিয়ে দিয়েই আমি তোমাকে শিকারে নিয়ে যাব। তুমি প্রস্তুত হও, আমি আসছি।
ঠিক আছে রাজ্জাক খান, তাহলে এবার আসি আব্বা হুজুর। ঠিক আছে আব্বা হুজুর। রাজ্জাক খান।
জাহাপনা, তাহলে আর বিড়ম্ব নয়, আমি এক্ষুনি শাহজাদা আনোয়ারের সঙ্গে চলে যাই।
যাও, তাই চলে যাও রাজ্জাক খান।
জাহাপনা, আপনার কথা শুনে বারবার আমার পিতার কথা মনে পড়ছে। আমি কেন যেন আমার পিতাকে হারিয়েও মনে পড়ছে না আমার পিতাকে হারিয়েছি। আপনি আর কেউ নন, আপনি আমার পিতা, আমার পিতা।
ওরে রাজ্জাক, ও কথা মনে করিয়ে দিয়ে আমার মনে আর দুঃখ দিও না। তোমার পিতা শুধু আমার সিংহসালার ছিলেন না, তিনি ছিলেন আমার পরম বন্ধু।
জাহাপনা, আমি আমার ভাইকে নিয়ে যাচ্ছি শিকারে। যদি কোনো শয়তান কোনো চক্রান্তের করার চেষ্টা করে, তাহলে আমি আমার এই তলোয়ার দিয়ে আমি তাদেরকে বুকের রক্ত দিয়ে তাদেরকে আমি এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব। জাহাপনা, আমি আসি।
যাব না, যাবার বেলায় আপনার অনুমতি পেলে মুবারককে দুটি কথা বলে যেতাম।
বলো। উত্তম
মুবারক হাসান, চক্রান্তের জালটা বেশ ভালোই বুনিয়েছিলে তাই না? কিন্তু এরপরেও যদি কোনো চক্রান্তের চেষ্টা করো তাহলে তোমার বাবাকেও এবং তোমাকে আমি ক্ষমা করব না।
রাজ্জাক,
কথাটা তোমার পিতাকেও জানিয়ে দিও।
জনাব, আব্দুল রাজ্জাক কিন্তু আমাদেরকে অপমান করে চলে গেল জনাব।
জনাব যাব না। নবাগত শিব আব্দুল রাজ্জাকের রক্ত গরম, তাই তো রক্তের গরম সহ্য করতে না পেরে নানান কথা বলা ক বলে চলে গেল।
উজির আজম,
ওর কথা আমি থোড়াও পরোয়া করি না।
হ্যাঁ উজির আজম, ওর কথায় আপনি কোনো পরোয়া করবেন না, কেননা আমি আপনাকে আবার বলছি, আপনার পুত্র মোবারককে ভালোভাবে অস্ত্রবিদ্যা শিক্ষা দিন, যাতে করে আমি তাকে একটা উচ্চ পদস্থ কর্মচারীতে বহাল করতে পারি। আজকের মতো দরবার এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আব্বি হুজুর,
চুপ চুপ, হারামজাদা পাজির বাচ্চা, পাজি ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তুই আমাকে আব্বা বলে ডাকবি না। এই ছোট লোকের বাচ্চা, আমি কি চাই?
আপনি চান এই বঙ্গরাজের
কেন কেন
মসনুদ কি চায়?
কে চায়?
মসনুদ চায় বঙ্গরাজের লাল টকটকে রক্ত।
আমি চেয়েছিলাম বঙ্গ রাজার রক্ত দিয়ে এই দরবারে আমি ধৌত করব, কিন্তু তোর জন্য তা হলো না। বেয়াদব, কি করে কেমন করে মসনদ আমি পাবো?
আব্বু হুজুর, আমি যুদ্ধে হেরে গেছি বটে, কিন্তু আনোয়ার রাজা গেছে মৃত শিকার করতে, তাই তো আমি এই রাজ্যের ভিতরে আমি শিকার করব আনোয়ার এবং রাজাকে, পিছন নিব, পিছন থেকে ওদেরকে আমি এমন আঘাত দিব যে আঘাতে ওদের কিস্তি একেবারে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দাঁড়িয়ে থাকিস না বেটা, দাঁড়িয়ে থাকিস না। এই মুহূর্তে চলে যাও অরণ্য জঙ্গলের মধ্যে। সেজদা আনোয়ার আর রাজ্জাকে শিকার করবে মৃগ, তুই শিকার করবে সেজদা আনোয়ারকে পিছন থেকে এমন একটা আঘাত কষে দেবে, এক আঘাতে কিস্তি মাত পুত্র সঙ্গে বিহবল হয়ে বাচ্চা হবে অন্মাদ। আর সুযোগ বুঝে বাচ্চাকে আমি দুনিয়ার মুখ থেকে চিরস্নাত করে দেবো।
আপনি যান, আপনাকে যে একটি কথা দিতে হবে, আপনাকে রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে ওই বঙ্গরাজ্যে
কে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতে হবে।
হ্যাঁ দেবো দেবো।
আর তখন আপনি হবেন এই বঙ্গরাজ্যের রাজা।
নবাব, আর তুই হবে একমাত্র বঙ্গরাজ্যের শাহজাদা।
সাজ্জাদা
মেরা বিটি মা তারা হবে শাহজাদি।
মুবারক হোসেন।
হ্যাঁ
তাই তো চলে যাব অরণ্য মাঝে মৃত শিকার করতে, আমার হাতিয়ার দিয়ে ওদেরকে নিঃস্বভাবে ওখানে হত্যা করব। তাই তো যাবার পূর্বে এই নবাবত ওই রাজাকে আমি সালাম জানিয়ে যাচ্ছি। আসি আব্বাজান, আসি।
মাসনাদ, এই মাসনাদ, তুই হলে আমার ধ্যান জ্ঞান, আমার জীবন। তোকে পেতে হলে বঙ্গরাজ্যের প্রত্যেকটি প্রজাপিতাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতে এই উজির মুরাদ কখনো দ্বিধা করবে না। যে কোনো কৌশল হোক না কেন বাচ্চাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়ে এই মসনদে বসবে বৃদ্ধ উজির মুরাদ খাঁ।